Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। দীর্ঘ ন মাসের জার্নি বলতে গেলে শেষের পথে। তো সকালবেলা স্নান টান করে রেডি ফেডি হয়ে গেছি। এবার দুগ্গা দুগ্গা করে আস্তে আস্তে হসপিটালের পথে এগোই। তোমরা আশীর্বাদ করো সুস্থ সবলভাবে আমি আমার পুচকু বা পুচকিকে এই পৃথিবীতে নিয়ে আসতে পারি, এইটুকুনি চাই। আর তোমাদের সঙ্গে আমি যতটা পারবো ততটা ভিডিও শেয়ার করব, বাকিটা তোমার দাদা ভাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হসপিটালে যাওয়ার আগে নিজেকে আরেকবার আয়নায় দেখে নিলাম। এবার নিচে চলে এসে বললাম, এসে ঠাকুর প্রণাম করে নিচ্ছি। ঠাকুরের কাছে একটাই চাওয়া যে আমি আমার পুচু বা পুচকিকে যেন সুস্থ সবলভাবে নিয়ে আসতে পারি, এটাই ঠাকুরকে বলছিলাম। এবার ঠাকুর প্রণাম করে বেরিয়েও পড়লাম।
দুগ্গা করে এবার বাড়ির থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে তো অর্ধেক রাস্তা চলে এসে পড়েছি, সব পরিবারের গাড়িতে রয়েছে। তো এদিকে তোমাদের দাদা ভাই, এদিকে মা, সামনে রয়েছে বাবা।
টেনশনে সব উল্টোপাল্টা কথা বলছি।
তো সবার রিয়াকশন এবার জানবো, এতদিন তো জানিনি।
জিজ্ঞেস করবো কি কি ছেলে না মেয়ে হবে, তো তার বদলে আমি জিজ্ঞেস করছি তোমাদের রিয়াকশান কী, তো তোমরা এটাকে একটু অ্যাডজাস্ট করে নিও।
তো ফার্স্ট তুমি বলো না, তুমি রিয়াকশন এখন দেবে না, ছেলে না মেয়ে তুমি তো সেটা তো বলবে। ছেলে।
দাঁত বের করে হাসি মুখে হয়তো কথা বলছি, কিন্তু আমার ভেতরে একটা ভয় কাজ করছিল, কিন্তু সেটা কাউকে আমি বুঝতে দিইনি।
মা তুমি কি? আর বাবা তুমি? ছেলে। কিন্তু সবাই বাড়ির সবাই বলছে ছেলে, কিন্তু আমার মন জানি না কেন বলছে যে মেয়ে হবে, মেয়ে হবে। মানে শুধু আমার শ্বশুর শাশুড়ি না, আমার মানে দিদা, মানে মা বাবা, মাসি মেসো সবাই বলে গেছে যে ছেলে হবে। তো দেখা যাক, তো সুস্থ সবল হবে যেই আসুক, সে ছেলে হোক মেয়ে হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, এইটুকুনি যা। তো চলো যাওয়া যাক।
সবার সাথে কথা এবং গান শুনতে শুনতে হসপিটালের কাছে চলে এসে পড়েছি। আমার ওটি হয়েছে জেনিথ সুপার স্পেশালিস্ট হসপিটালে। তো এবার হসপিটালে ঢোকা যাক।
এদিকে রিসেপশানে তোমাদের দাদাভাই আমার ভর্তির জন্য সব ফর্ম জমা দিচ্ছে আর আমাকে ওপরে নিয়ে যাচ্ছে, কারণ ওরা আমার বেড নাম্বার দিয়ে দিয়েছে, তো সেই রুমেই আমাকে নিয়ে যাচ্ছে।
এসে ভর্তিও হয়ে গেছি, হসপিটালে এসে ভর্তি হয়ে গেছি। মাসি এখন ড্রেস পরিয়ে
কাকে দেখাচ্ছ?
চুল বেঁধে দিচ্ছে।
কাকে দেখাচ্ছ?
আমি ভিডিও করি। সেই ছোটবেলায় স্কুলের মতন লাগছে।
দেখতেই পাচ্ছে নাকি?
সইটই রয়েছি।
আমরা তাহলে চলে যাই, ওদের একজন একজনকে যদি আসতে দেয় তাহলে এসে এক একজন করে দেখে চলে যাবে।
হ্যাঁ, ওই এক এক করে বাবা মা দেখে যাও। পাঠাও।
এখানে তো বসতে দেবে না, কোনো চিন্তা নেই।
হুম হুম হুম।
হ্যাঁ ব্যাস।
মাও এসছে দেখা করতে। তো নিচে বাবা রয়েছে, মাসি রয়েছে, একজন একজন করে ঢুকতে দিচ্ছে। কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
টেনশনও হচ্ছে নাকি? টেনশন?
পরিবারের সবাই একই কথা বলে যাচ্ছে যে ভয় করবি না, ভয়ের কোনো কারণ নেই। তো আমি বলছি যে হ্যাঁ, আমি ভয় পাচ্ছি না, আমি স্ট্রং আছি। তো এই যা, তো সবাই এসেছিলো দেখা করতে।
হুম,
আর আমাকে এখন প্রেশার মাপছে, মিনিটে মিনিটে এসে পাঁচ মিনিট দশ মিনিট অন্তর অন্তর প্রেশার বা বে ফিটাল হার্টবিট সব এসে চেক করে যাচ্ছে।
হ্যাঁ, এই তো চলছে। তোমাদের খবর কি দাদা? না।
তোমরা দেখতেই পাচ্ছ দু তিনবার করে আমাকে এক ঘন্টার মধ্যে চার পাঁচবার ফিটাল হার্টবিট চেক করেছে। ডাক্তারবাবু এসে তোমার দাদাভাইকে বলে গেল এবার ওটিতে নিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই ওটি রুমের বাইরে ওয়েট করছে কখন দুজনের খবর দেবে আর কখন বেবিকে নিয়ে আসবে, তাই জন্য সে ভিডিও করতে শুরু করে দিয়েছে। আর এই আমাদের পুচু সোনা আমাদের কোলার করে চলেও এসে পড়েছে।
সোনাই, আমার গোপাল এসেছে।
ভিডিওটা ঠিকঠাক হলো কি না জানি না, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর অন্ততপক্ষে পুতুসোনার জন্য একটা লাইক, একটা কমেন্ট, আর পুতুসোনাকে তোমরা আশীর্বাদ করো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো হলো আজকের মতন, টাটা।